তা মাকে রচা বানিয়ে খাইয়ে যেতে পারছি না, পুপু রইলো, পুপুর বান্ধবীরা এসছে। ইন্দ্রকে বললাম এক প্যাকেট দুধ এনে দিয়ে যাও, ওরা দুধ চা বানিয়ে খাবে আর আমার মাকে রচা বানিয়ে খাওয়াবে। এই হলো গল্প। আর মা তো চলে যাবে আজকে। আমার যোগব্যায়ামের ক্লাস থেকে ফিরতে ফিরতে 8:30 8:45 বাজবে, তারপরেই মা বেরোবে। যদি বসে খেয়ে যায় তো খাবে, খেয়ে গেলে কি বলুন তো হেঁটে বাড়ি ফিরতে পারবে না, যদি টোটো অটো না পায় না মুশকিল হয়ে যাবে, হেঁটেই যেতে হবে। আর 9:30টার সময় মা খায়ও না রাতের খাবার, তাই যদি চায় তো মায়ের খাবার দাবার একদম কৌটোতে ভরে দেব, মা বাড়ি গিয়ে নিশ্চিন্ত মনে বসে খাবে। আর ওই যে আমার পুপুর বান্ধবীরা, হ্যালো করে দাও, হ্যালো। পুপু ওদের আসতে না আসতে গ্লুকন-ডির জল বানিয়ে খাইয়েছে।
হ্যালো।
আমি আস্তে আস্তে হয়তো আপনাদের যাওয়ার সময় হয়ে যাবে, আপনাদের সঙ্গে আর দেখা হবে না, তাই এখনই টাটা বাই বাই। আর যদি চান তো বসতে পারেন, একটুখানি ওয়েট করতে পারেন, থেকে যান।
থেকে যাবো আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা থেকে যান, ঠিক আছে।
আজকে হ্যাঁ, হ্যাঁ, বাড়ি চলে যাবো।
কালকে আবার লোকনাথ বাবার পুজো নিমন্ত্রণ।
আমার মা বলছে, আমার লেগে বলছে তোরা এত জামা কাপড় নিয়ে ইয়ে করছিস, যার পুজো সেই তো ওরকম ধুতি বাঁধে কি একটা।
ও মা আসলাম গো। মারাত্মক গরম গো, মারাত্মক গরম। কালকেও যেমন গরম ছিল, আজকেও সেই রকম গরম। একটু বৃষ্টি বাদল হলে মানুষ শান্তি পায়। এই আমার মাকে রচা বানিয়ে খাওয়াবি। হ্যাঁ চলো, এখন প্রভু বড় হয়ে গেছে, ওর বন্ধু বান্ধবরা আসলে ওই খবর রাখতে পারবে। হ্যাঁ, ঠাকুর ঘরে লাইট জ্বালায়নি, বাড়ির সামনেটা অন্ধকার লাগছে, তাই ভাবলাম কেউ আসেনি, কিন্তু না, এই যে চটি চপ্পল। আমাদের মতন ঢেপসিরা ওকে ঢেপসি বলে ঘ্যাক করে কামড়ে দিত। হ্যাঁ তোরা কোথাকার রোগা পটকা রে, আমাকে বলিস ঢেপসি।
আমার এরকম কথা বলছো, উঠে হাঁটতেও কষ্ট।
হ্যাঁ না গো, ওদেরও শরীর পুরো ছেড়ে দিচ্ছে এই গরমের চোটে। হ্যাঁ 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 করেই যাচ্ছে এই বাড়ির বাচ্চাটা।
আমার আর নড়তে ভালো লাগে না।
আজকে কেউ আসেনি জানিস? হ্যাঁ 5 জন না 6 জন এসছে, তাই আর রাস্তার দিকে গেলাম না। আমার কপালে টিপ শেষ, ফড়িংয়ের জন্য এক পাতা টিপ আনার কথা ছিল। কি আবার কীর্তন শুনছো না সিরিয়াল? ও চা খেয়েছো মা? চা খেয়েছো? হ্যাঁ।
আমাকে দেখাবে না, আমাকে কি রুগী রুগী মার্কা লাগছে, আমি তো এরকম দেখতে লাগছি।
যা, তুই না আসলে যেহেতু আমি যাবো না।
চলুন বন্ধু, আমার মায়ের ভাত তরকারি সমস্ত বেড়ে দিয়ে দিয়েছি। ওমা, বাড়ি যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খেয়ে নিও, বেশি দেরি করো না, সেই দুপুরে রান্না হয়েছে।
কত কি কি দিলি?
এর মধ্যে ওই মাছের ডিমের তরকারি রয়েছে, ভাত আর একটুখানি মোচা ঘন্ট দিয়ে দিয়েছি। ডাল আর দিলাম না, ডাল পুরো টক হয়ে পড়েছে গো, মা খেতে।
না, ভাত রান্না করে দিচ্ছিস।
হ্যাঁ হ্যাঁ, যদি থাকে কালকে একটুখানি পান্তা খেয়ে নেবা খালি। সূর্য কালকে আসবে বিকেলের দিকে।
তোদের এই ভাত খেলে না পেট ভার হয়ে থাকে।
হ্যাঁ রাখো।
নোটগুলি নিয়ে গেল।
আচ্ছা দিচ্ছি,
না দিলে তুই তো বলবি যে দাদিমা আছে।
আমি তোকে না বলেছি, তাও দিচ্ছি।
আচ্ছা না
আমারও তো দিতে ইচ্ছে করে গো,
পুজোর সময় দেয় তো।
পড়েই তো যায় এরকম। আমি তো অনেক কীর্তনে গেলাম, এই বৃষ্টি হয়েছিল রে।
চলো,
হ্যাঁ অল্প। না না, ও তো বৃষ্টি না, আমরা বাবাই জল দিল সেটাই, ফিনাইলের জল।
ইন্দ্র ধুইয়েছে। টাটা মা, চল যাই অতটা।
বাবাই দেখো দরজা খোলা।
এই দরজা খোলা কিন্তু, ফড়িংকে বের করবে, ফড়িং পালিয়ে যাবে।
বাচ্চাটাকে মানে খেতে হচ্ছে।
গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। ঘড়ির কাঁটা 8:30টার ঘর পেরিয়ে গেছে। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে। ওই বিছানায় শুয়ে গড়িমসি করতে করতে মনে হলো না, এখন থেকে কাজ শুরু না করলে পরে গরম বেড়ে যাবে, এই কাজগুলোই নিজের কাছে কঠিন লাগবে। আজ তো লোকনাথ পুজো, পুপু ওর বন্ধুর বাড়িতে লোকনাথ পুজোর ভোগ খেতে যাবে, সেই বন্ধুর বাড়ি টালিগঞ্জ ছাড়িয়ে। তা এখন বেরোবে, দুপুরে ভোগ প্রসাদ খাবে, বাড়ি আসতে আসতে বিকেল গড়িয়ে সন্ধে। কালকে আমার মা ছিল, মায়ের সঙ্গে অনেক গল্প গুজব করেছি। মা তো চলে গেছে, মাও পাশের বাড়িতে লোকনাথ পুজোর ভোগ রান্না করতে যাবে। আজকে পুপু বেরিয়ে যাচ্ছে, ইন্দ্র খেলা দেখতে যাবে। পুরো ফাঁকা বাড়িতে একা আমি আপনাদের সঙ্গে গল্প করব, আর যেটুকু কাজকর্ম করার দরকার না করলে নয় সেটুকুই করব। আমার এই রকম দিনে না বেশ টিভি দেখে বিছানায় গড়াগড়ি করে সময় কাটাতে ভালো লাগে। ইন্দ্রপুপু থাকলে তো ঠিক টাইমে রান্না নামাতে হবে, বুঝলেন? দেখুন না, মনে হচ্ছে আগুনের ঝলকাটা মুখে এসে বাড়ি দিল। আর কাল থেকে আমার পিঠে একখানা খিচ ব্যথা শুরু হয়েছে। সেই ব্যথাটা কখনো পিঠ বেয়ে নামছে, কখনো উঠছে, আর সকালে দেখি কোমরে গেছে। গ্যাস অম্বলের ব্যথা যেমন হয় না, কামড়ানো খিচ লাগা ব্যথা, সেই রকম। রান্না না থাকলে এটা করব সেটা করব, হ্যানা কারেগা তেনা কারেগা, কত রকম প্ল্যান মাথার মধ্যে আসে। কিন্তু রান্না থেকে ছুটি দিয়ে দিলে আর কিচ্ছু করতে ইচ্ছা করে না।
রান্নার ফাঁকে ফাঁকে যা কাজ করার করে নিতে পারি। ভালোই হয়েছে। মাঝে মধ্যে এইভাবেও সময় কাটানো দরকার, নাহলে নিজেকে মেশিন বলে মনে হয় গো। এই বাপরে বাপ। এবারে আপনারা অনেকেই বলবেন তোমার থেকে আমরা আমাদের সংসারে আরও বেশি বেশি করে কাজ করি। দেখুন, যার যার সংসারে যতটুকু কাজ সে ততটুকুই করবে। সে ঘুম থেকে উঠলে এঁটো বাসনের গামলাটা বের করে দেবে, তারপরে নিচের ঘর মুছতে পারবো। দেখবেন এই সকাল সকাল কি পরিমাণে রোদ্দুরটা উঠেছে। ও মা গো, আজকে লোকনাথ বাবা খিচুড়ি খেতে খেতে হাঁপিয়ে যাবে। হ্যাঁ,
পড়ানো চশমা পরবো কি এমনি ইয়ে পরবো।
চশমাটা পরলে মনে হয় ভালো লাগছিল না নাকি? এই রোদে যাবি, সানগ্লাস পরতে হবে তো। বন্ধুরা 25 বার ফোন করবে, ও তাড়া লাগাবে, এটা পাচ্ছি না সেটা পাচ্ছি না। আসলে ওপর নিচ করে জিনিস রাখে, বেরোনোর সময় কিছুটা ওপরে কিছুটা নিচে। 14 বার ওঠানামা করতে কষ্ট তো। আর আজকে তো মারাত্মক গরম পড়েছে। আমার প্রভু অন্য অন্য দিন সকাল সকাল মর্নিং ওয়াকে বেরিয়ে যায়, প্রভুকে তো স্টেশন পর্যন্ত দিয়ে আসতে হবে। ওরে বাবা, নাহলে আর রক্ষা নেই। টোটো অটোওয়ালাগুলো এক কথায় কোনো দিন প্যাসেঞ্জার নিয়ে যায় না। ওদের ইচ্ছা হলে ওরা প্যাসেঞ্জার নেবে, আর না হলে নেবে না। একজন হলে তো দূর দূর করে তাড়িয়ে দেবে। আর এই দেখুন, ভালো লাগে।
চললাম আমি লোকনাথ পুজোতে। তারা আমার আই মেকআপটা দেখাবেন, আমার চোখটা একটু ভালো
ওরা রাস্তা থেকে ঠাকুরের জন্য মিষ্টি কিনে নিয়ে যাবে,
ভালো লাগছে আমাকে।
সুন্দর লাগবে। ওই বড় কানেরটা পরলে দেখতি আধা ঘন্টার মধ্যেই অস্থির হয়ে যেতিস, কতক্ষণে খুলবো।
টাটা ফড়িং।
গরমে সব সময় কমফোর্টেবল জিনিস পরতে হয়। মুখটা পুরো কালি কালি হয়ে গেল। এখানটা রোদ চলে এসছে। পাশের বাড়ির মেয়েটার সঙ্গে গল্প করতে করতে দেখুন ঘড়ির কাঁটা কোথা থেকে কোথায় চলে গেল। ঘরটা না মুছলেই নয় গো, নিচের ঘরটা প্রত্যেক দিন মুছতে হবে। আজকে আর লাইজল দিলাম না। উফ, মাথা যন্ত্রণা করছে। একটুখানি মাথায় রোদ পড়লেই যেন দপদপ দপদপ করতে থাকে। আজকে আর ঘর মোছার জলে লাইজল দিইনি, যেমন তেমন পুছে নিয়ে বেরিয়ে যাব। ওই খিচের ব্যথাটা ঘেটির দিকে উঠল।
যেদিন এই ব্যথাটা শুরু হবে, মানে সারা দিন ব্যথা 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 ব্যথা, এইভাবেই কাটে। দিন নষ্ট যাকে বলে সেই রকম। কি করব, গ্যাসেরই ব্যথা গো। সকালে একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে দিন শুরু করলে ভালো হতো জানেন। দেখি, সকালে ঘুম থেকে উঠে থাইরয়েডের ওষুধটা খেয়েছি সবে, আর কিছু মুখে দিইনি। হ্যাঁ, কোমরটা বেঁকিয়ে দাঁড়াতে পারছি না। আর কালকে বলেছিলাম না টিপের পাতা শেষ হয়ে গেছে, তা যোগব্যায়াম থেকে ফেরার পথে কোনো বান্ধবীর সঙ্গ পাইনি, সুযোগ পাইনি, তাই খালি হাতে বাড়ি এসেছি। এখন স্নান করে এসে ভাবলাম খুঁজে দেখি তো যদি একটা টিপের পাতা পাওয়া যায়। এই দেখুন লটারি, পাঁচখানা টিপের পাতা খুঁজে বের করেছি। এই টিপের পাতা সবসময় ঘরে এনে রাখা থাকে, নাহলে স্নানের পরে সিঁদুরটা পরলাম, কপাল খালি থাকলে মুখটা কেমন লাগে আমার, নিজের চোখে নিজেকেই দেখতে ভালো লাগে না। ইন্দ্র স্নানে গেছে, একসঙ্গে পুজোয় বসবো, তার আগে যাই বাচ্চার বাগান থেকে দুটো জবা ফুল কুড়িয়ে নিয়ে আসি। কাকিমার মনে হয় ফুল তোলা হয়ে গেছে, ঘড়ির কাঁটা 11টার ঘরে। আমার মা আগের দিন এই গাছ থেকে ফুল তুলে নিয়ে পুজো দিয়েছে। ঘুম থেকে উঠেই দেখি জানলা দিয়ে গাছটার দিকে তাকিয়ে রয়েছে। আমি কি গো ফুল তুলতে ইচ্ছা করছে? বলে হ্যাঁ, এই গাছের দুটো ফুল পেলে ভালো হতো, আমি যাও তুলে নিয়ে আসো। বলে কিছু বলবে না? আমি না না, কাকিমা বলে তো ফুল লাগলে নিও মামন, এত ফুল তো লাগে না না, ঘরের ঠাকুরের পায়ে কত ফুল দেবে। তা কিছুটা গাছেই থেকে যায়, সেটা আবার আমি তুলে নিই, তাও রোজ তোলা হয় না। এই দেখুন দেখেছেন, চলো হয়ে গেছে। আম হয়েছে জানো ওই গাছটাতে। আজকে ঘুম থেকে ওঠার পরেই ভাবছিলাম ভিডিও বানাবো না, রান্না বান্না নেই। তারপরে ভাবলাম না, ক্যামেরাটা অন করে মুখের সামনে ধরি, আপনা আপনি কথা বেরোবে, গল্প হবে, নাহলে আরও ফাঁকা ফাঁকা একা একা লাগবে। আমার একা থাকতে ভালো লাগে, তবে ফাঁকা থাকতে ভালো লাগে না। একা একা নিজের মনের মতন কোনো কাজ করব সেটা ভালো, কিন্তু ফাঁকা বাড়িতে একা, হাতে কোনো কাজ নেই, সময় কাটতে চাইছে না। ওরে বাবারে বাবা, রোদটা নিভছে জ্বলছে জানেন। সামনের কৃষ্ণচূড়া গাছটাতে এবছরে ভালোভাবে ফুল ফুটলো না।
গেছে হয়েছে, খোলা একটু খোলো না, খুলেছো যখন একটু খোলো না বুঝি হয়েছে। ও মা, ওই দেখুন ডিম ফুটে পাখির বাচ্চা বেরিয়ে গেছে, দুখানা হয়েছে না গো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ছাড়ো, ওর মা ছেঁচাচ্ছে, ভাবছে বাচ্চা নিতে এসছে কেউ, হ্যাঁ না? এই কি পাখি শোনা, কি পাখি
হ্যাঁ, তোমার দোলন না কি পাখি বলে একটা, কি পাখি আছে না?
বাবুই? দোলন পাখি? কি পাখি আছে গো? বলছে দোলন পাখি।
আরে কি একটা পাখি বলে না,
আচ্ছা হয়ে গেছে, হাবি জাবি XYZ পাখি, নাম ভুলে যাচ্ছে।
নামটা ভুলে যাচ্ছি আমি। কালোর মতো মাথায় সাদা,
এই যে এইখানটা একটুখানি লাল আছে, মাথায় একটা ঝুঁটি আছে না?
কাকাতুয়া না কাকাতুয়া, আরে কাকাতুয়া না, তারা কি বলে একটু,
হ্যাঁ কাকাতুয়াতে ডিম পেড়েছে। গল্প বানাতে বানাতে একদম গরু গাছে উঠে যাচ্ছে।
আরে কি পাখি বলে ভুলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, XYZ কোনো একটা পাখি হবে। এখন কত রকম পাখির নাম মনে পড়বে। আমাদের বাড়িতে বেশ ঘন ঘন পাখিদের ডিম পাড়ে, ডিম ফুটে বাচ্চা হয়, দেখেছেন? দুটো বাচ্চা বেরিয়েছে। নিচের ঘরে যখন ব্যালকনি ছিল তখন ইন্দ্র আবার দেখছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ওই ঘুঘুটা তো বড় হয়েছিল,
আমি আপনাদের দেখাতে গিয়ে না আবার জানলা খুলি।
ওই ঘুঘুটা অনেক বড় হচ্ছে, পাখিটা বড় হয়েছিল না, বড় হয়ে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ উড়ে যাওয়ার সময় হয়ে যাবে 2-3 দিন পরে।
না এখনো দিন 15-20 দিন।
আর দেখো না, হ্যাঁ পাখি একটুখানি ডানা শক্ত হবে ব্যাস।
না
আরে ওরা মুখে করে নিয়ে আবার আঁতুর পাল্টায় না, সেই বলে সেই পাল্টাবে মনে হয়। সে যাই হোক, চলুন, কাকে খবর না পেলেই হলো। আর বিড়াল তো উঠতে পারবে না এত উঁচুতে, তাহলেই বেঁচে যাবে এই যাত্রাতে, তাই না? আমার কাকেদের নিয়ে ভয় লাগে। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্তায় রাধা কান্তায় নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্তায় রাধা কান্তায় নমস্তুতে। হরিবল হরিবল হরিবল। ঠাকুর ভালো থেকো, আমাদেরও ভালো রেখো। ওপরের ঘরে নিয়ে গিয়ে খাবো টিভি দেখতে দেখতে। আধা ঘন্টা পরে এসে ফড়িংয়ের চিকেন বসাবো, ভাত বসাবো। আর কালকের ভাত অনেকটা রয়েছে, সেটার মধ্যে জল ঢেলে আমি দুপুরে খাবো, বুঝেছেন? ইন্দ্রর জন্য গরম ভাত বানাবো। ইন্দ্রর জিভে না, ঠোঁট কেটে গিয়ে যে ঘা ঘা ব্যাপারটা হয়ে গেছে, ওষুধ খাচ্ছে, সেটা না কমলে তেলে ঝোলে খেতে পারবে না গো লোকটা। এক গাল করে ভাত খায় আর এরকম করতে থাকে। দরকার নেই, সেদ্ধ খাও, মশলাপাতি বিহীন। চলো না বন্ধু, এই দেখুন।
আসছে।
হ্যাঁ টাটা সোনা, তাড়াতাড়ি চলে এসো।
যেমন রোদ্দুর উঠেছে তেমন গা পোড়ানো গরম, টেকা যাচ্ছে না গো। ঠিক আছে, রাতের দিকে একটু বৃষ্টি না হলে মানুষ বাঁচবে না। ফড়িংয়ের ভাতটা বেশি করে ঠান্ডা জল দিয়ে মেখে দিলাম, ওরও খাওয়ায় ভাটা পড়েছে জানেন, খেতে চাইছে না। ফড়িং, আজকে রান্নাবান্নার চাপ নেই তাই, নাহলে এই গরমে উনুনের পাশে দাঁড়িয়ে থাকতে থাকতে দেখতেন অজ্ঞান হয়ে পড়তাম। এই পান্তা ভাতটা খেয়ে 1 ঘন্টা 1.5 ঘন্টা টানা ঘুম লাগাবো। পান্তা ভাত খেলে ঘুম হয় গো ভালো। দুটো লঙ্কা চটকাবো না বাবা, বেশি ঝাল হয়ে গেলে আমি খেতে পারবো না। আপনারা বলবেন কাদের কাদের এই পান্তা ভাতটা দেখে লোভ লাগছে। চানাচুর শেষ। লবণ কাঁচা তেল দিয়ে পান্তা ভাতটা মেখে নিয়েছি। একটা ছোট পেঁয়াজ টুকরো করে নিয়েছি, আর এখানে আলু ভাজা, বড়া ভাজা, ইন্দ্রর জন্য বড়া ভাজা তুলে রেখেছি। ভাতটাও হয়ে এসছে। আমি খেয়ে দিয়ে যখন থালা নিচের ঘরে রাখতে আসবো তখন রাইস কুকারটা বন্ধ করে দেবো। আহ, এরকম পোড়া গরমে ঠান্ডা ঠান্ডা পান্তা ভাত অমৃত সমান। ওরে বাবারে বাবা, চোখটা কেমন ভারী হয়ে আসছে। সকালে চা খাইনি না। আয় ফড়িং চলে আয় মা। এখন সময় সন্ধে 7:22। পুপু একটু আগে ফোন করেছিল, সবে হাওড়া স্টেশনে এসছে, বাড়ি আসতে আসতে 15-20 মিনিট সময় লাগবে। তাই ইন্দ্রকে বললাম চলো সামনের চা পাতার দোকান থেকে একটুখানি রচা খাওয়ার চা পাতা নিয়ে আসি। বলে আর সময় হবে না, কাল পরশু নিয়ে যাব। সে বেরিয়ে গেল। পুপু আসলে জিজ্ঞাসা করে রান্না চাপাবো। যদি বলে সে খাবে তাহলে ডিমের ঝোল হবে, আর যদি বলে মা আমি খাবো না তাহলে ইন্দ্রর জন্য আলু সেদ্ধ ভাত বসিয়ে দেবো। আর সকাল থেকে তো ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথায় মরছি, এখন একটু কম রয়েছে। আর ইন্দ্র ডিমের ঝোল খেতেও চায় না। দুপুরে ইন্দ্রর ভাতের সঙ্গে একখানা ডিম সেদ্ধ দিয়েছিলাম, সেটা নাকি পচা, কি জানি, আমি তো ছাড়িয়ে রেখে আসলাম ভালো, কি বুঝি না বাবা। সে যাই হোক, পুপু ওর বন্ধুদের সব গ্রুপ ছবি আমাকে পাঠিয়েছে, সব কি সুন্দর সেজে গুজে গেছে। যার বাড়িতে পুজো তার আশেপাশে অনেক বন্ধুরা থাকে, তারা সেজে গুজে যেতে পেরেছে। আর পুপুর বাড়িটা যেহেতু অনেক দূর, এতটা ট্রেন জার্নি করে বাস জার্নি করে যেতে গেলে বেশি সাজা যাবে না, সাজ অর্ধেক রাস্তাতেই খুলে পড়ে যাবে। প্রথমে বলেছিল শাড়ি পরবো, তারপরে মনে পড়েছে ওমা মঙ্গলবারে তো পুজো, সবাই অফিস কাচারিতে যাবে, ট্রেনে খুব ভিড় হবে, শাড়ি যদি খুলে যায় তার থেকে আমি কটনের কুর্তিটা পরে যাই। আমি বাহ ভালো।
এরকম বুদ্ধি থাকলে তো ভালো, তাই না? সত্যিই তো। তো চলুন বন্ধু, এবারে আমি একটু রচা বানিয়ে খাই। যেটুকু চা পাতা রয়েছে 3-4 দিন রচা বানিয়ে খেতে পারবো। আমার এখন চিন্তা হয়ে গেছে জানেন, ওই চা পাতাটা ফুরিয়ে গেলে ওই দুধ চায়ের নেশা উঠে যাবে। বিকেলের দিকে একটু চা চুমুক না দিতে পারলে মন খারাপ লাগে। তো আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। পুপু আসলে তার হাজারখানা গল্প শুনতে ইচ্ছা না করলেও আমাকে শুনতে হবে। মা এই হয়েছে, মা সেই হয়েছে, মা জানো এই। কাল রাতে বলছিলাম লোকনাথ পুজোর ভোগ খেতে ইচ্ছা করছে, কিন্তু কে পাঠাবে? লোকনাথ পুজোর ভোগ চলে এসছে, ইন্দ্রর অফিসের ছেলে এসে দিয়ে গেল। বলে না, মন থেকে চাইলে ঠিক ভগবান এদিক ওদিক থেকে মিলিয়ে দেবে। ভোগের প্রসাদ চলে এসছে।